আছেন আপনারা, আমরা আছি কালিহাতী উপজেলায় নোয়াবাড়ি গ্রামে নোয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। ধান আজকে সকালে ভোরে ধান কেটে নিয়ে দুজন দিনাজপুরের শ্রমিক নিহত হয়েছে, বজ্রপাতে নিহত হয়েছে। তারা আপন খালাতো ভাই জানা যায়। তারা সকালে কাজ করতে যেয়ে ধান কাটতে যেয়ে নিহত হয়। এখানে স্থানীয় প্রশাসনকে, থানা পুলিশ এসেছে, সবাই অপেক্ষা করতেছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা নোয়াবাড়ি গ্রামে।
হ্যালো,
লোকজন, অনেক লোকজন আসছে দেখার জন্য। তো নিহত দুজন আপন খালাতো ভাই। আজকে সকালে তারা কাজ করতে আসছে। আসার পর দিনাজপুরের বাড়ি তাদের, তারা এসে এখানে মানে নিহত হয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনাকাঙ্ক্ষিত ঘটনাটা। আমরা কথা বলবো এখন স্থানীয় ইউপি মেম্বার।